মরিচ চাষিদের সবচাইতে বড় সমস্যা যেটি, সেটি হচ্ছে আপনার মরিচের ফুল এবং ফল ঝরে যাওয়া। সম্মানিত দর্শক, আপনারা ফুল ঝরে যাওয়ার জন্য কোন ওষুধগুলো ব্যবহার করবেন এবং মরিচের ফুল কী কারণে ঝরে যায় সেটাই জানতে পারবেন এই ভিডিও থেকে। তো মরিচের ফুল যদি ঝরে যায়, প্রথম অংশে আমাদেরকে যে ব্যবস্থাপনাটা নিতে হবে সেটি হচ্ছিল আপনার যে লক্ষণ বুঝে তারপরে আপনাদেরকে স্প্রে করতে হবে। এখন আমি লক্ষণই বুঝি না যে কী কারণে আমার ফুলটা ঝরে যাচ্ছে, সেটাই আমি বুঝি না, তাহলে আমি কি স্প্রে করব? এইটা কিন্তু সবার ক্ষেত্রে একই অবস্থা, কারণ সে জানেই না যে আমার মরিচের ফুলগুলো কী কারণে ঝরে যাচ্ছে। তো মরিচের ফুল ঝরে যাওয়ার অনেক রকম কারণই থাকতে পারে। তার মধ্যে উল্লেখযোগ্য যে তিনটি কারণ, সেটি হচ্ছিল আপনার মরিচের অনেক সময় দেখবেন যে মরিচের বোটাগুলো, অর্থাৎ মরিচ ফুল ফোটার আগেই মানে ফুল মরিচের যে বোটা আছে সেগুলো ঝরে যাচ্ছে। আর দ্বিতীয় সমস্যা যেটা, সেটা হচ্ছে আপনার মরিচের ফুল ফোটার পর অনেক সময় দেখা যাচ্ছে মরিচের ফুল ফোটার পরও মরিচের ফুলগুলো ঝরে যায়। তো এরপরে আপনার যে সমস্যাটা লক্ষ্য করা যায় সেটা হচ্ছে আপনার মরিচের যখন আপনার ফুল ফল সেটিং হলো, ছোটো ছোটো মরিচ আকার নিল, সেই সময়টাতে কিন্তু মরিচের ফুলগুলো ঝরে যায়। তো কী কারণে এই ফুলগুলো ঝরে যায় A to Z বিস্তারিতভাবে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সম্মানিত দর্শক, প্রথমে বলেছি যে আপনাদেরকে লক্ষণ বুঝে তারপরে আপনাদেরকে স্প্রেগুলো করতে হবে। তো লক্ষণটা হচ্ছে হলো যে আপনার যখন মরিচ গাছে দুই একটি করে ফুল ফল আসতেছে, সেই সময়টাতে মরিচের আপনার ফুলগুলো বা বোটাগুলো ঝরে যাওয়ার কারণটা হচ্ছিল আপনার মরিচ গাছে যখন আপনার হরমোন কিংবা বোরনের ঘাটতি পড়বে, তো এই সমস্যার কারণে কিন্তু আপনার ফুলগুলো ঝরে যেতে পারে। এই কারণে কিন্তু আপনাদেরকে নির্দিষ্ট সময়ে বোরন এবং হরমোনটা কিন্তু স্প্রে করা লাগবে। তো বোরনটা আমরা কতদিন বয়সে আমাদের মরিচ গাছে স্প্রে করবো? সম্মানিত দর্শক, বোরন যখন আপনার গাছের বয়স 40 থেকে 45 দিনের মতো বয়স হবে, সেই সময়টাতে আপনারা লক্ষ্য করবেন দুই একটি করে সবেমাত্র ফুল আসা শুরু করতেছে। তো সেই সময়টাতে কিন্তু আপনাদেরকে বোরন এবং চিলেটের জিঙ্ক এই দুটো কিন্তু একসাথে স্প্রে করতে হবে। তো বোরনটা আপনারা স্প্রে করবেন 16 লিটার পানিতে 20 গ্রাম, পাশাপাশি কিন্তু আপনার চিলেটের জিঙ্ক যেটা আছে এটা কিন্তু আপনার 16 লিটার পানিতে 8 গ্রাম। এই দুইটি ওষুধ একত্র করে গাছের বয়স যখন আপনার 40 থেকে 45 দিন হবে সেই সময়টাতে কিন্তু অবশ্যই স্প্রে করতে হবে। 40 থেকে 45 দিন বয়সে আমরা যখন বোরন এবং আপনার চিলেটের জিঙ্কটা স্প্রে করবো, এরপরে কিন্তু আপনাদের মরিচের ফুলগুলো ঝরে যেতে পারে। তো এটার জন্য আমরা যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার হরমোন। তো হরমোন কি জিনিস সেটা কিন্তু আমরা বুঝি না। তো মরিচের হরমোনটা এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস, আপনারা যদি সঠিক নিয়মে আপনার মরিচ গাছে না দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু কাঙ্ক্ষিত ফলনটা পাওয়া যায় না, আর ফুল ফল আসলেও ফুলগুলো ঝরে যায়। তো এই কারণে আপনাদেরকে কিন্তু 50 থেকে 55 দিনে আপনাদেরকে কিন্তু অবশ্যই এই হরমোনটা ব্যবহার করতে হবে। এই হরমোনটার মধ্যে হচ্ছিল আপনার প্রোস্কেয়ার নামে একটা ন্যাশনাল কোম্পানি হরমোন পাওয়া যায়। তো এই হরমোনটা আমাদের মরিচের জমিতে আমরা ব্যবহার করে ভালো একটা রেজাল্ট পেয়েছি। তো আপনারা চাইলে কিন্তু এই ন্যাশনাল কোম্পানি হরমোনটা 16 লিটার পানিতে 16 ফোঁটা, 16 লিটার পানিতে 16 ফোঁটা হারে আমরা কিন্তু 50 থেকে 55 দিন যখন গাছের বয়স হবে তখন কিন্তু এই ক্রপস কেয়ার হরমোনটা আমাদের মরিচ গাছে আমরা স্প্রে করব। তো এটাও গেল আপনার ফুল ফোটার আগে যখন ফোঁটাগুলো ঝরে যায়, বোরন, চিলেটেড জিঙ্ক এবং ক্রপস কেয়ার হরমোন, এই তিনটে ওষুধ আমরা ব্যবহার করব। তো এরপরে আসি, অনেক সময় দেখা যায় যে মরিচে যখন ফুল ফোটে তো ফুলগুলো দেখবেন যে ফুলে আপনার পচন লাগে বা ফুলগুলো শুকিয়ে যায়। তো এক্ষেত্রে আমরা কি করণীয়? তো এক্ষেত্রে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার যে পচন বা ছত্রাকনাশক আপনাদের কিন্তু স্প্রেগুলো করতে হবে। তো আমাদের মরিচ গাছে আমরা যে ওষুধটা ব্যবহার করে ভালো একটা রেজাল্ট পেয়েছি সেটা হচ্ছে আপনার পোটেন্ট। তো স্কোয়ার কোম্পানি পোটেন্ট নামে একটা ওষুধ পাওয়া যায়, এই পোটেন্টটা কিন্তু আমাদের মরিচ গাছে আমরা স্প্রে করে ভালো একটা রেজাল্ট পেয়েছি। তো স্কোয়ার কোম্পানির পোটেন্ট আপনার প্রতি লিটার পানিতে হাফ মিলি, অর্থাৎ 16 লিটার পানিতে 8 মিলি হারে আমরা যদি আমাদের মরিচ গাছে আমরা ব্যবহার করি তাহলে দেখবেন যে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। তো আমাদের গাছের বয়স যখন আপনার 65 থেকে 70 দিন হবে সেই সময়টাতে কিন্তু আমাদের গাছে ভরপুর একটা ফুল আসে। সেই সময়টাতে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই এই পোটেন্ট স্কোয়ার কোম্পানির পোটেন্ট আমরা কিন্তু 16 লিটার পানিতে 8 মিলি হারে আমরা কিন্তু ব্যবহার করতে পারি। তো তাহলে দেখবেন যে আমাদের যে ফুলে পচন লাগে, অনেক সময় দেখা যায় গাছ ফ্রেশ আসে কিন্তু আমরা অনেক সময় দেখা যায় যে ফুলে আমরা পচন লাগতেছে, তো সেই সময়টাতে কিন্তু আমরা যদি এই স্কোয়ার কোম্পানির পোটেন্টটা আমরা স্প্রে করতে পারি সেক্ষেত্রে কিন্তু আমরা ভালো একটা রেজাল্ট পেতে পারি। তো তারপরে আসি যে আমাদের মরিচ গাছে ফুলগুলো সেটিং হয়েছে কিন্তু মরিচ যখন ছোট ছোট আকার নিচ্ছে সেই সময়টাতে কিন্তু আমাদের মরিচ সহকারে ফুলগুলো ঝরে যাচ্ছে। তো তখন আমাদেরকে বুঝতে হবে যে আমার মরিচ গাছে আপনার পোকার আক্রমণ হয়েছে। যদি আমাদের মরিচ গাছে পোকার আক্রমণ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা রিপকর্ড, বিএসএফ কোম্পানির রিপকর্ড অথবা আপনার সাইপেরিন, এই দুইটা ওষুধের মধ্যে যে কোনো একটি ওষুধ আপনাদের মরিচ গাছে আপনারা স্প্রে করতে পারেন, সেটা যে কোনো টাইমে হোক। আপনারা যখনই দেখবেন যে আমাদের মরিচ গাছের মরিচ সহকারে ফুল ঝরে যাচ্ছে তখন আমাদেরকে বুঝতে হবে যে পোকার আক্রমণের কারণে আমাদের মরিচগুলো ঝরে যাচ্ছে। তো তখন কিন্তু আমাদেরকে এই পোকার ওষুধ দিতে হবে। তো পোকার ওষুধের মধ্যে আমরা যেটা ভালো রেজাল্ট পেয়েছি সেটা হচ্ছে আপনার সাইপেরিন, স্কোয়ার কোম্পানির সাইপেরিনটা আমরা ভালো একটা রেজাল্ট পেয়েছি। এটা কিন্তু গুটি পোকা বা ফল ছিদ্রকারী পোকা, ছোটো ছোটো পোকারও কাজ করে। তো এরপরে আমরা দেখা যায় যে অনেক সময় এই সাইপেরিনতে কাজ হচ্ছে না, অনেক পোকা লেগে গেছে, আমাদের যখন ফুল ফুটতেছে ফুলের ভিতরে ছোটো ছোটো পোকা দেখা যাচ্ছে চোষক পোকার মতো, তখন আমরা কি স্প্রে করবো? তো সেই সময়টাতে আমাদেরকে কিন্তু অটো কোম্পানির টেসার নামে একটা ওষুধ পাওয়া যায়, এটা কিন্তু জৈব বালাইনাশক, এটা কিন্তু কীটনাশকের সাথে মিক্স করে দেওয়া যাবে না। শুধু এই টেসারটা 16 লিটার পানিতে 3 থেকে 3.5 মিলি ওষুধ আপনারা কিন্তু গাছের বয়স আপনার 70 দিন, 80 দিন বা 2 মাস হয়ে যাক, যে কোনো টাইমে আপনারা কিন্তু এই টেসারটা স্প্রে করতে পারবেন। এই টেসারটা ব্যবহার করলে দেখবেন যে যত রকমের চোষক পোকা, যত রকমের পোকাই থাকুক আমাদের মরিচ গাছে, সবগুলো পোকাই কিন্তু এই ট্রেসার দিলে কিন্তু দমন হবে। সম্মানিত দর্শক, ওষুধগুলো ব্যবহার করলেই হবে না, ওষুধের নিয়মগুলো জানতে হবে এবং কতদিন বয়সে সেই ওষুধগুলো স্প্রে করতে হবে। তো আমরা কি করি, আমাদের গাছে যখন মহামারী আকারে সমস্যাগুলো লেগে যায় সেই সময়টাতে কিন্তু আমাদের কাছে আপনারা ফোন দেন, তখন কিন্তু আমরা যদি ওষুধগুলো দিতে বলি সেই ওষুধটা কিন্তু 100% যে আমরা কাজটা বা রেজাল্টটা সেটা কিন্তু পাই না। কী কারণে পাই না? কারণ আপনার কাছে কিন্তু অলরেডি সমস্যা দেখা দিয়েছে। তো আপনারা যদি সমস্যার আগে সমাধানটা করতে চান সেক্ষেত্রে কিন্তু আমি যেই নিয়মে আজকে ওষুধগুলো দিতে বললাম, অবশ্যই যদি আপনারা এই নিয়মে ব্যবহার করেন আশা করি ফুল ঝরার আপনারা 100% একটা রেজাল্ট পাবেন। এছাড়া কিন্তু অন্য কোনো সমস্যার কারণে আপনাদের ফুলগুলো ঝরে যেতে পারে। যেরকম আমরা জানি যে আমরা যখন হাইব্রিড মরিচগুলো চাষ করব, আমাদের মাটি সবসময় যাতে হালকা একটু ভেজা ভেজা থাকে। যেহেতু এখন গ্রীষ্মকালীন সময়, এই সময়টাতে যদি আমাদের মাটি যদি অতিরিক্ত মাত্রায় শুকিয়ে যায় তাহলে কিন্তু আমাদের মরিচ গাছের ফুল ফলগুলো ঝরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এছাড়া কিন্তু এখন দেখতেছেন যে অলরেডি সব কৃষকেরই একই সমস্যা, যে কোনো ফসলের ক্ষেত্রেই ফুল ফল নষ্ট হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে, ঝরে যাচ্ছে। এটা মূলত হচ্ছে হলো যে আবহাওয়ার যে একটা পরিবর্তন, এই পরিবর্তনের কারণে কিন্তু এই মরিচ বলেন, শসা বলেন, করলা বলেন, যে কোনো ফসলের ফুল ফলের একটু সমস্যা হচ্ছে। তবে আমি যে নিয়ম আজকে বলে দিলাম, এই নিয়ম যদি আপনারা ফলো করেন এবং আগাম যদি ব্যবস্থাপনা নিতে পারেন, আমি মনে করি অনেকাংশে আমাদের মরিচের ফুল ঝরা এবং ফল ঝরাগুলো বন্ধ হবে। সম্মানিত দর্শক, আজকে ভিডিওটি এ পর্যন্তই। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্মার্ট পদ্ধতিতে চাষাবাদ করে বাংলাদেশের কৃষি এবং আমাদের কৃষকদেরকে এগিয়ে নিয়ে যান। ধন্যবাদ।